কারণ 3 মিনিটের মধ্যে।
মন্দির একটা আছে নি? মন্দির এটা
হ্যাঁ?
হ্যাঁ?
না, না, এটা বাইরে থেকে আনছে। এখানে এমনি রাখছি আমরা। এটা বাইরে থেকে আনছে। এটা ভাঙছে, ঢুকতে গেলে দেখেন, এদিকে আমরা আরামসে ঢুকতে পারবো। এটা লাইন কেমনে করে দেখো। খোলার পরেই দেখছি এই গেটটা খোলা। এটা মানে তালাটা বাইঙ্গা এখানে ফেলাই দিচ্ছে আর কি। এদিক দিয়ে ঢুকছে, ঠিক আছে। আর এই তালাটা ভিতর দিয়ে লাগানো আছে, এটাতে বাড়ি দিছে, অনেকগুলো বাড়ির স্পট আছে। তো এই কারণে হয়তো এটা আমার একটু খুলতে সময় লাগছে। যে খুলতেই আমি এটা ঢুকছে এই দিক দিয়ে।
ঢুকছে কোন দিকে তাহলে? না, না, কলাপসিবল গেট তো বন্ধ।
না, ওই এটাও বন্ধ আসলো, এটাও বন্ধ আসলো। ওখন এদিকে কোন দিকে আইসে কইতে পারি না।
আর লকটা ভাঙছে, এটা
আমি সঞ্জয় কুমার দে, ধর্মনগর থানার অন্তর্গত রাজবাড়ি এমবি ইউনিট রোডে আমার বাসা। আজকে সকালে আমি আসি আমার ঘরে, দুদিন ছিলাম না, গত শনিবার থেকে আমি শিলচর ছিলাম। এসে দেখি যে আমাদের মেইন গেটের তালাটা ভাঙতে পারেনি, পাশে আরেকটা গ্রিলের গেট ছিল, সেটা ভেঙে, তালা ভেঙে ভেতরে ঢুকতেই আমি দেখি যে এখানে একটা মই লাগানো। তো উপর দিকে দেখি ভেন্টিলেটরটা ভাঙা ছিল। তারপর ঘরের কোনো ধরনের দরজা, একটা দরজা খোলা ছিল, আর বাকি যে লক ছিল দরজাগুলোকে খুলেনি। ওই ভেন্টিলেটর দিয়ে কেউ না কেউ ঢুকেছে, দেখে সন্দেহ করা যাচ্ছে যে এক বাচ্চা কেউ ঢুকেছে, ঢুকে লাস্ট দরজাটা খুলে দিয়েছে। তো ভেতরে এসে দেখি সব কিছুই খোলা ছিল।
তো কাপড় টাপড় বেশি কিছু নেয়নি। আমার একটা কেবিন ছিল বা লকার ছিল, আমার মিসেসের একটা লকার ছিল, দুটো লকারই ভাঙা। এবং এখান থেকে কিছু টাকা নগদ ক্যাশ ছিল।
কত টাকা হবে?
টাকা 20 থেকে 22 হাজারের মতন হবে, এটা আমি বলতে পারবো। আর সোনা গয়না কত ছিল জানি না। একটা ইয়ের মধ্যে, থলির মধ্যে আমার মিসেস যাওয়ার সময় আমাকে দিয়ে গেছিলো, যে ওরা আগে চলে গিয়েছিল শিলচরে, তা আমি পরেই গেছি, তো ওইটাও নেই। আর মিসেসের লকারে কি ছিল আমিও এখনও জানি না, আর ওরা তো এখনও শিলচর থেকে আসেনি। তো ওইখান এই ক্ষয়ক্ষতি হয়েছে। আর বাকি কোনো কাপড় টাপড় তো নেয়নি এখন পর্যন্ত, যা দেখেছি সব কিছু ঠিক আছে ঘরে, এতটুকুই এখন পর্যন্ত।